যারা অল্প পুঁজিতে ফুটপাতের ব্যবসা অথবা গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট ফেরি করে বিক্রি করতে চান, আজকের ভিডিওটি তারা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখান থেকে আপনারা দুই টাকা তিন টাকায় বিভিন্ন ধরনের কাকরা ব্যান্ড কিনে আপনারা পনেরো টাকা বিশ টাকায় বিক্রি করতে পারবেন অনায়াসেই। তো এ ধরনের পাইকারি পন্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম?
মা এন্টারপ্রাইজ, খাজা মার্কেট, দুই নম্বর দোকান, এক নম্বর গল্লি, চকবাজার।
তো খাজা মার্কেট, চকবাজার। এখানে কি কি প্রোডাক্ট আছে আপনার?
এখানে মেয়েদের কাকার আইটেমগুলো আছে, প্লাস্টিকের, রাবারের, হুম
প্লাস্টিকের, রাবারের। এখানে হচ্ছে রাবারের অনেক ধরনের আইটেম আছে আঙ্কেলের এখানে।
হুম বড় বড় আছে।
হ্যাঁ, তো এক এক করে আমাদের একটু কিছু প্রোডাক্টের দাম বলেন।
হ্যাঁ,
এটা থেকে শুরু করে। এগুলো কি হচ্ছে?
এটা হচ্ছে কানের টপ,
কানের টপ। এগুলো কীরকমের? এক পাতা কত?
এক পাতা আশি টাকা, আশি টাকা।
এক পাতা আশি টাকা। জোড়া কত করে পড়ে?
ষাট টাকার কম পড়ে।
সাত টাকার কম পড়বে।
হুম লেডিস।
এখানে হচ্ছে নাকের নথ আছে, এক পাতা হচ্ছে বিশ টাকা।
হুম
বাচ্চাদের ব্রেসলেটগুলো কত করে?
এটা আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট। এর ভিতরে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন, আশি টাকা করে।
হুম
হিজাব পিনগুলো কত করে পাতা?
এটা গুরুস একশো বিশ টাকা।
বুরুশ একশো বিশ টাকা করে।
হুম
রাবারের কাঁকড়া ব্যান্ডগুলো আছে, এগুলো কত করে প্রাইস?
ষাট টাকা, এক পাতা ষাট টাকা, বারো পিস আছে।
এক পাতা ষাট টাকা। এক পাতা বারো পিস আছে, বারো পিসের দাম অনলি ষাট টাকা।
এটা কয়েকটা মডেল আছে।
এর হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, একই প্রাইস।
হুম
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
বারো পিস মাত্র ষাট টাকা, ছয় টাকা করে পার পিস পড়ে।
ষাট টাকা। হুম একশো টাকা প্যাকেট, চব্বিশ পিস আছে।
এগুলো কত করে আঙ্কেল? এখানে কত পিস আছে? ছয়ত্রিশ পিস মাত্র একশো টাকা।
হুম কালার আছে,
এর হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
কালার আছে।
মাল্টি কালার, বিভিন্ন ধরনের ডিজাইন।
হুম
ছয়ত্রিশ পিস মাত্র একশো টাকা। আঙ্কেল এই বড় কাঁকড়াগুলো কত করে?
এটা নব্বই টাকা প্যাকেট,
নব্বই টাকা করে, বারো পিস নব্বই টাকা।
রাবারের।
রাবারের, এগুলো হচ্ছে ভাঙার কোনো সিস্টেম নাই।
হুম
তারপর হচ্ছে এগুলো কি
সব কিলো
ঠোঁটকিলিপগুলো কত করে?
একশো বিশ টাকা,
বারো পিস একশো বিশ টাকা, দশ টাকা করে পার পিস পড়বে।
একশো বিশ টাকা। হুম
এগুলো কত করে?
ওই যে নব্বই নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে, বারো পিস অনলি নব্বই টাকা।
এগুলো বিভিন্ন মডেলের আছে।
আঙ্কেল এগুলো কত করে? এগুলো বারো পিস নব্বই টাকা করে।
নব্বই টাকা, নব্বই টাকা। এই যে এটা আছে, এটা আছে, নব্বই টাকা।
দেখান একটু। এই যে নব্বই টাকার ভিতরে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন।
হ্যাঁ
এই আর একটা ডিজাইন আছে, অনলি নব্বই টাকা করে। এটাও হচ্ছে নব্বই টাকা।
হ্যাঁ।
এক মুঠ অনলি আশি টাকা। হ্যাঁ আঙ্কেল, এই একটা হচ্ছে সত্তর টাকা, দুইটা সত্তর টাকা। সত্তর টাকার ভিতরে আপনারা বিভিন্ন কালারের পাবেন।
এটাও সত্তর টাকা। এটা ঝুমকো
হ্যাঁ, বাচ্চাদের এই ঝুমকা চুড়িগুলো কত করে?
দুশো চল্লিশ টাকা ডজন,
দুইশো চল্লিশ টাকা ডজন। আর হচ্ছে এগুলো কি আছে?
একশো আশি টাকা। এটা
একশো আশি টাকা ডজন,
ঝুমকো চুড়ি
বারো পিস অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। টাকা জোড়া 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 জোড়া।
এই গলার সেটগুলো হচ্ছে ষাট টাকা করে ডজন, ষাট টাকা জোড়া, এক জোড়া ষাট টাকা করে। এর ভিতরে আপনারা বিভিন্ন কালারের পাবেন। এগুলো অনলি নব্বই টাকা ডজন। এখানে নব্বই টাকা ডজনের ভিতরে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের কালার পাবেন। এগুলো সব নব্বই টাকা করে। আঙ্কেল হচ্ছে এগুলো কত করে ফুল?
কাঠিটা দেখেন, ফুলটা এটা আমরা একশো টাকা
মানে মাথার হচ্ছে কাঠি, বারো পিস মাত্র একশো টাকা।
কাঠি, বারো পিস একশো টাকা।
এগুলো হচ্ছে নব্বই টাকা করে। এখানে আপনারা নব্বই টাকার ভিতরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। আঙ্কেল এগুলো কত করে?
দেখাইছেন
অনলি ষাট টাকা করে জোড়া। হ্যাঁ, বাচ্চাদের মাথার ক্লিপগুলো কত করে? একশো বিশ টাকা ডজন। এর ভিতরে আপনারা বিভিন্ন কালারের পাবেন। এই মেটালের চুড়িগুলো কত করে?
সত্তর টাকা,
অনলি সত্তর টাকা এক মোট। এখানে হচ্ছে বাচ্চাদের ক্লিপ আছে ষাট টাকা পাতা, বারো জোড়া ষাট টাকা, বারো জোড়া অনলি ষাট টাকা। কত করে?
পঞ্চাশ টাকা পাতা,
পঞ্চাশ টাকা ছয় জোড়া, মানে আট নয় টাকা করে হচ্ছে জোড়া পড়ে। আপনারা বিশ টাকা করে বিক্রি করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন যদি কালারের চান কালারের পাবেন, তারপর পাথরের লাগানো আছে, সোনালি, সাদা, বিভিন্ন ডিজাইনের আছে। অনলি ষাট টাকা করে, অনলি পঞ্চাশ টাকা। এই যে মাথার বাচ্চাদের হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জোড়া, এক ডজন হচ্ছে একশো বিশ টাকা, জোড়া একটা হচ্ছে দশ টাকা করে পড়ে, পার পিস দশ টাকা। হ্যাঁ আঙ্কেল, এই যে কানের টপগুলো দেখতে পাচ্ছি, এগুলো কীরকমের বিক্রি করেন?
তিরিশ টাকা পাতা,
ছয় জোড়া মাত্র তিরিশ টাকা, পাঁচ টাকা করে হচ্ছে জোড়া পড়ে। এর হচ্ছে কয় জোড়া আছে এখানে? বারো জোড়া, বারো জোড়া অনলি একশো বিশ টাকা, দশ টাকা করে জোড়া পড়ে।
বারো জোড়া
আঙ্কেল এই পায়েলগুলো কি কত করে বিক্রি করেন?
দুশো নব্বই
বারো পিস দুইশো নব্বই টাকা, বারো পিস অনলি দুইশো দুইশো নব্বই টাকা।
নব্বই।